আসসালামু আলাইকুম, আমি হানিফ পাটোয়ারী বিশ্বাস। আমি নিজেই একটা গান লিখছি, খুব কষ্টের গান, অনেক লিখছি বিকছি করলাম, অনেক আনন্দ রহস্য গান করলাম, কিন্তু আমি হানিফ পাটোয়ারী বিশ্বাস নিজেই গানটা লিখছি, খুব কষ্ট করে গানটা লিখছি। সে আপনি আমার আমার জন্য দোয়া করেন, আর আপনারা গান যারা শুনবেন হ্যাগার লেগেও আমি আপনি দোয়া করি। আমি হানিফ পাটোয়ারী বিশ্বাস, কিন্তু আমি যে গানটা গাইব, মানুষের যেই সাথে যার সাথেই মিশলাম, অনেক বন্ধু বান্ধবের সাথে মিশলাম, সব চলে গেল, কিন্তু একদিন আমার যেতে হবে, কিন্তু কখন কেবা বাঁচবো কবের পারি না। কিন্তু যদি আমি যদি ভুল বেদি করে থাকি, হানিফ পাটোয়ারী বিশ্বাস, আল্লাহ রাস্তা আমাকে মাফ করে দিন। হায়াত মৌতের কথা বলা যায় না, কার কখন মৃত্যু হবে বলা যায় না। তাই আমি নিজেই একটা গান লিখছি, খুব কষ্টের গান, আপনারা আমাকে শোনেন। আহা, আজ হয়তো আছি বেঁচে, কাল হয়তো থাকবো না, সঙ্গের সাথী আছেন যাহারা, এই হানিফ পাটোয়ারির নাম ধরে কেউ ডাকবেন না। সঙ্গের সাথী আছেন যাহারা, আমার নাম ধরে কেউ ডাকবেন না। আজ হয়তো আছি বেঁচে আমি, কাল হয়তো থাকবো না, সঙ্গের সাথী আছেন যাহারা, আমার নাম ধরে কেউ ডাকবেন না। সঙ্গের সাথী আছেন যাহারা, এই হানিফ পাটোয়ারির নাম ধরে কেউ ডাকবেন না। নিত্য নতুন বন্ধু যারা, আমার কথা বলবে তারা, নিত্য নতুন বন্ধু যারা, আমার কথা বলবে তারা। দুই এক মাস হয়ে গেলে আমার নাম ধরে কেউ ডাকিব না, দুই এক মাস হয়ে গেলে হানিফ পাটোয়ারির নাম ধরে কেউ ডাকিব না। সঙ্গের সাথী আছেন যাহারা, আমার নাম ধরে কেউ ডাকিবেন না। মায়ে কান্দে জোরে জোরে, বাপে কান্দে চুপে চাপে, মায়ে কান্দে জোরে জোরে, বাপে কান্দে চুপে চাপে। বাপ মায়ের কান্দন শুনে আসমান জমিন কাঁপে কা, বাপ মায়ের কান্দন শুনে আসমান জমিন কাঁপে কা। সঙ্গের সাথী আছেন যারা, আমার নাম ধরে কেউ ডাকবেন না। সঙ্গের সাথী আছেন যারা, এই হানিফ পাটোয়ারির নাম ধরে কেউ ডাকবেন না। এই এমান আমন ভালো হলে আল্লাহ খুশি হইয়াই গেছে, এমান আমন ভালো হলে আল্লাহ খুশি হইয়াই গেছে। সেই আল্লাহ সেই বান্দা আল্লাহ চিন্তা করছে, সেই বান্দা সেই আল্লাহ আল্লাহ চিন্তা করছে। সঙ্গের সাথী আছেন যারা, এই হানিফ পাটোয়ারির নাম ধরে কেউ ডাকবেন না। আজ হয়তো আছি বেঁচে আমি আফজাল মাস্টার, আজ হয়তো আছি বেঁচে আমি, কাল হয়তো থাকবো না।
সঙ্গের সাথী আছেন যারা, তার নাম ধরে কেউ ডাকিবেন না। সঙ্গের সাথী আছেন যারা, আমার নাম ধরে কেউ ডাকিবেন না। আল্লাহর ঘরে তবাব করে শয়তানি বুদ্ধি লিয়া ঘোরেন, তবে জীবন ভরা নামাজ পড়বেন, ওই আল্লাহর কাছে এবাদত হইব না। সঙ্গের সাথী আছেন যাহারা, আমার নাম ধরে কেউ ডাকিবেন না। সঙ্গের সাথী আছেন যাহারা, এই হানিফ পাটোয়ারির নাম ধরে কেউ ডাকিবেন না।